হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আপনার সাথে কথা আমার পুকুর হয়েছে আপনি বাসের মধ্যে দেখতে ভিলে আপনাকে দেখতে কি হেলেন কি ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার আপনি কি সকালবেলা খালি পেটে এসেছেন ঠিক আছে ঠিক আছে হয়েছে হয়েছে একটা মেয়ের সঙ্গে ঝগড়া করতে আপনার লজ্জা করে না একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না আশ্চর্য কি অপূর্ব দেখুন ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের বাঁধ আমার শক্ত হচ্ছে মুখে আপনিও কথা ঠিক ভাবে বলবেন আপনি তো আপনি উঠুন তো ঝগড়া করা কি আপনার নেশা ঝগড়া করা কি আপনার পেশা এই কন্টাক্টার আমি সামনে সবে নেমে যাবো এই যে ম্যাডাম নেমে তো যাচ্ছেন নামটা বলবেন অসভ্য এটা তো আপনি